আলাইকুম, আমি সোহেল, SDS ফালতু কথায় আপনাদের স্বাগতম। আজ আমাদের মাঝে একজন ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি বিশিষ্ট অর্থনীতিবিদ, বাংলাদেশের দ্রব্যমূল্য এর ঊর্ধ্বগতি এবং বর্তমান দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, যে অবস্থা, এর জন্য তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। জনাব, আসুন পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি, ভালোই আছি। আমাদের বর্তমান অর্থনৈতিক যে অবস্থা তা আপনি ভালো জানেন,
হুম হুম।
খুবই নাজুক। বর্তমান বাজারে প্রত্যেকটা জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের মূল্যের ঊর্ধ্বগতি চলছে। এ বিষয়ে আপনার মন্তব্য কি?
প্রথমের দিকে আসা যাক, সেটা হচ্ছে বাজারে যে আপনি ঊর্ধ্বগতির কথা বললেন, আমি তো দেখছি না কোনো কিছু ঊর্ধ্বগতি। কারণ কী বিষয়ে যে কথা বলতে আসলেন জানি না। ঊর্ধ্বগতি কী বিষয়ে, ঊর্ধ্বগতিটা কী? বাজারে তো সব কিছু স্থিতিশীল অবস্থায় যাচ্ছে। আপনার দেখেন পেঁয়াজ, আলু, মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, গাজর দাম কম। আপনি এখন কথা বলছেন বাজারের ঊর্ধ্বগতি, কোন জিনিসটা ভাই ঊর্ধ্বগতি? এখন আপনি চালের বিষয়ে যদি বলতে যান ৮০ টাকা কেজি, তো একটা উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে ৮০ টাকা বেশি একটা দাম না। আর আপনি ৮০ টাকার চাল খাবেন কেন ভাই? আপনি টিসিবিতে আমাদের দেওয়া হচ্ছে, তারপর খোলা বাজারে দেওয়া হচ্ছে। আপনি খোলা বাজার থেকে আপনি নেবেন, খোলা বাজার আছে, টিসিবি আছে, তাহলে আপনি সংগ্রহ করবেন। কিন্তু আপনি না করে বাজার থেকে ৮০ টাকা কেজি আপনি চাল কিনতে যাচ্ছেন কেন? আপনার তো প্রয়োজন নাই।
মানুষ তার মূল্যবান সময় টিসিবির পিছে লাইন লাগায় মাল নিতে তার সময় নেই। একটা টিসিবির ট্রাক যখন আসে তখন দেখা যায় যে উপচে পড়া ভিড় হয়, সেখানে অনেক খেটে খাওয়া মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ পায় না। ৮০ টাকা সের চালের কেজি, বর্তমান সংগ্রহের মাস, চাল ধান সংগ্রহের মাস, সেই সংগ্রহের মাসেও চালের ক্রাইসিস।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তেলের সমস্যা, মানুষ খাওয়ার জন্য তেল পাচ্ছে না, এই ধরনের অবস্থা, এই ধরনের পরিস্থিতিতে আপনি বলতেছেন যে কোনো সমস্যা নেই। আলু পেঁয়াজ এটা বর্তমান একটু স্থিতিশীল আছে, কিন্তু সামনে কি হবে?
দেখেন, আপনার কথাই আসছি আমি। আপনি টিসিবির পিছনে দৌড়াবেন কেন? আপনি কোনো ব্যক্তিকে দাঁড় করায় দেবেন, তার থেকে 20 টাকা দিয়ে বেশি দিয়ে আপনি চাল কিনে নিলেন, 30 টাকা করে পাচ্ছেন সেখানে, নাহলে তাকে 40 টাকা দিয়ে কিনলেন। সয়াবিন তেল 150 টাকা বা 160 টাকা দিয়ে তার থেকে কিনতে পারছেন আপনি। মসুর ডাল 90 টাকা কেজি কিনতে পারছেন। আপনি কেন হলো গিয়া লাইনে দাঁড়াবেন ভাই? বেকুব মার্কা প্রশ্ন করলেন আপনি। সয়াবিন তেল আপনি খাবেন কেন ভাই? সয়াবিন তেল তো হার্টের জন্য ক্ষতিকর। বারবার ডাক্তার বলে আসছে যে সয়াবিন তেল, এগুলো তেল জাতীয় জিনিস প্রত্যাহার করবে, বর্জন করুন। এই বর্জন করার কারণে আপনার হার্ট সুস্থ থাকবে। আপনি তেল খাওয়া বাদ দেন। তেল দিয়ে আপনার কিচ্ছু যায় আসে না, ভাজা পোড়া যত খাবেন তত গ্যাস হবে। আপনি এখন বর্তমানে তেলের জায়গায় হচ্ছে সিদ্ধ করা জিনিস খান, সিদ্ধ করে খান। উন্নয়ন রাষ্ট্রে যারা যারা আছে, যেমন চীন, জাপান, এরা হচ্ছে সিদ্ধ করে খায়, তারা তেলের ব্যবহার করে না। তা আমাদের মধ্যে প্রচলনটা শুরু করতে লাগবে, তেলটাকে বর্জন করতে লাগবে এবং সুন্দরভাবে আমাদের জীবনটা এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে লাগবে। নাম্বার 2, আপনার এদিক দিয়ে যেমন ডাক্তার থেকে টাকা বাঁচছে, অন্য দিক থেকে আপনার শরীরের জন্য প্রচুর উপকার হচ্ছে। তেল বাদে আপনি সিদ্ধ করা যে কোনো জিনিস সিদ্ধ করা খাবেন। আর তো ভাই কিছু দেখছি না দাম বেশি। এখন যদি আপনি বলেন ভাই গরুর গোস্তের দাম বেশি, 700 650 টাকা কেজি,
650 টাকা আপনি কেজি কোথায় পেলেন গরুর মাংস?
ভাই অনেক জায়গায় বিক্রি করে।
আপনি তেল মারার কথা বাদ দেন, আপনি অর্থনীতিবিদ, আপনি অর্থনীতির মতো কথা বলেন, আপনি তেল মারছেন।
তুমি চামচামি করছো কেন? তুমি চামচামি করছো কেন? কথা তুমি শোনো আমার। তুমি গরুর গোস্ত 680 টাকা থেকে 700 টাকা তুমি কেন খাবা? তোমার খাওয়ার অধিকার কে দিছে? তুমি কিনবা বেটা ব্রয়লার মুরগি 170-60 টাকা কেজি। ও ব্রয়লার মুরগি নেবা, একটা ছোট থেকে ব্রয়লার মুরগি নেবা, 2 কেজি বা 1.5 কেজি ওজন হবে, সর্বোচ্চ 300 ওর মধ্যে টাকার মধ্যে হয়ে যাবে। এই ব্রয়লার মুরগিটাকে তুমি জবাই করবা, ছোটো ছোটো টুকরা করবা, ছোটো ছোটো টুকরা করে ওর মধ্যে আলু দেবা। আর এমনভাবে তুমি আলু দেবা এবং পানির পরিমাণটা সবচেয়ে বেশি দেবা, যাতে মুরগিটা সাঁতার কাটতে পারে, এমন একটা অবস্থা হবে। কাটা মুরগি সাঁতার কাটবে। এদিক থেকে তোমার যেমন টাকা বাঁচছে, 1 নাম্বার তোমার ডালের টাকা বাঁচছে, 2 নাম্বার তেলের টাকা বাঁচছে, 3 নাম্বার তোমার শরীরের মধ্যে পুষ্টি যে প্রয়োজন আছে সেগুলো পাচ্ছ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্রয়লার মুরগি খাওয়ার প্রচলন শুরু করো। এখন তুমি গরিব মানুষ, তুমি বেটা 2 টাকা রোজগার করো, তুমি ইলিশ মাছ কেন কিনতে যাবা? তুমি নেবা পাঙ্গাস মাছ, তুমি নেবা হচ্ছে তেলাপিয়া মাছ, তুমি নেবা সরপুটির বাচ্চা, তুমি নেবা হচ্ছে মিরকার বাচ্চা, এগুলো নেবা 70, 80, 100 টাকা কেজি পাওয়া যায়, সুন্দরভাবে খাওয়া যায়।
একজন
2 নম্বর হচ্ছে, আমার কথা শেষ করতে দাও, তুমি যেহেতু ডেকেছো আমাকে, আমার কথা শেষ করতে দাও। কথার মধ্যে বারবার তুমি হ্যান্ডেল করে দাও, এটা আমাকে একবারে পছন্দ লাগে না। এরকম লোক আমার পছন্দ হয় না, আমি এই কারণে কোনো অনুষ্ঠানে আসতে চাই না। আজকে তুমি পরিচিত লোক, অনেক রিকোয়েস্ট করেছো, একাধিকবার ফোন দিয়েছো, এই কারণে তুমি জ্ঞানী মানুষ, অনেকগুলো বই আছে তোমার দেখা যাচ্ছে, জ্ঞানী মানুষ আছে, এই কারণে আমি জ্ঞানী মানুষ বাদে কারোর সাথে কথা কই না সেরকম। এখন আমরা ছিলাম কোথায় ভুলাই দিলাম।
আমরা,
না না, আমি ছিলাম কোথায়?
আপনি ছিলেন অর্থনীতির বিষয় নিয়ে, আপনার ওই যে পানি, মুরগির মধ্যে 1 কেজি মুরগির মধ্যে 5 লিটার পানি দিয়ে সিদ্ধ করে মানুষকে খাইতে বলতেছেন।
এটাতে যেমন উপকার হচ্ছে, ডালের টাকাও আসতেছে। এখন চালের বিষয়ে তোমরা চাপ কমাও। বাংলাদেশের লোক অতিরিক্ত মাত্রায় ভাত খায়, এত ভাতের তো দরকার নাই ভাই। কার্বোহাইড্রেট যে দরকার আছে, তুমি আলু কিনে খাও, এখন সিজন আছে, ভাত খাওয়া কেন তুমি এত আলু কিনে খাও? একই চাহিদা তো ফিল আপ হচ্ছে। আলুর কেজি এখন 20 টাকা 15 টাকা কেজি বাজারে পাওয়া যায়, সে আলু আরামসে কিনে খাইতে পারো। তো তোমরা সবসময় ভাতের উপর, ভাতের উপর, দিনের ভাত, সকালে ভাত, রাত্রে ভাত, এত ভাত খাইলে তো চালের ঘাটতি হবে। আর ভরা মৌসুমে দেখো, সবচেয়ে বড় কথা, উন্নয়নশীল রাষ্ট্রের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে। আর সারের যে বর্তমান দাম, এটা তো নাজেহাল কৃষকের অবস্থা।
একটা সাধারণ,
এইভাবে করে তো সম্ভব না। তো আসলে কৃষক কিভাবে চলবে, কৃষককে তো দেখতে লাগবে।
আপনারা কি দেখতেছেন কৃষকের, সাধারণ মানুষের কি দেখতেছেন? একটা লোক, সাধারণ খেটে খাওয়া মানুষ কাজ পাচ্ছে না, যেখানে কাজ পাচ্ছে না, সারাদিনে কাজ করে 500 টাকা হাজিরা পায়, এই 500 টাকার হাজিরার মধ্যে বাজারে যখন যায় তখন ত্রাহি ত্রাহি অবস্থা।
কে বলল? যে বিষয়ে জানো না সে বিষয়ে কথা বলিও না।
আপনি কি জানেন?
বাংলা আমি যেটা জানছি সেটা তোমার কাছে উপস্থাপন করছি, আস্তে কথা বলো। তুমি একজন অর্থনীতিবিদের সাথে কথা বলছো, আস্তে ধীরে কথা বলো। আর স্যার বাদে আমাকে কথা বলিও না, স্যার বাদে আমি কিন্তু পছন্দ করি না। এখন দেখো, বর্তমান আমাদের বাংলাদেশে কর্মসংস্থান প্রচুর, অনেক কর্মসংস্থান, বেকার মানুষ খুঁজে পাবে না, বেকার নাই বাংলাদেশে।
দেখাইতে পারবে একটাও বেকার? কেউ এমনি ঘুরে বেড়াচ্ছে, একটাও বেকার দেখাইতে পারবে না। বাংলাদেশের মধ্যে যারা বেকার ছিল তাদেরকে আমরা চীন থেকে অটো আনে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তারা অটো চালাচ্ছে। প্রতিজন 1200-1500 টাকা প্রতিদিন বাসায় নিয়ে যাচ্ছে। তখন সেখান থেকে তারা 500 টাকা বাজার খরচ করছে, আর বাকি যে টাকাটা থাকতেছে 700 টাকা সঞ্চয় করে রাখতেছে। এখন তুমি হিসাব করো দেখো, 700 টাকা করে যদি সঞ্চয় হয় তাহলে মাসে তার 21,000 টাকা সঞ্চয় হচ্ছে। তো তুমি কীভাবে বলতে পারো গরিব রাষ্ট্র এটা, বা মানুষজন গরিব আছে, বেকার আছে? একজন আমার দেখা মতো একজনকে আমি গরিব পাই।
দর্শক, আপনারা দেখছেন আমাদের অর্থনীতিবিদ অর্থনীতির মা বোন এক করে রেখে দিছে। আমি উনাকে অর্থনীতি শিখাই আছি। আপনারা একটা ব্রেক নেন। ব্রেকের পর আপনাদের স্বাগতম। আমাদের মেহমান অর্থনীতিবিদ, আসুন কথা বাড়ানো যায়।
কি বলছিলাম আমরা?
আপনি একজন মহান অর্থনীতিবিদ, একজন ভালো অর্থনীতিবিদ।
হুম হুম
আপনার কাছ থেকে অনেক কিছু বাংলার মানুষ আশা করে।
হুম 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 করতেই পারে।
বিগত সময়ে আপনি যে কথাগুলো বললেন, আসলে তো কোনো কথা গ্রহণযোগ্য নয়।
হুম হুম
দেখেন, বাংলাদেশকে বয়কট করছে ইন্ডিয়া, ইন্ডিয়ার কিছুদিন আগে দিল্লি বয়কট করছে।
হুম হুম
এখন শোনা যাচ্ছে মধ্যপ্রদেশ, ইউপি যাকে আমরা বলি, তারাও বয়কট করছে যে আমাদের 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 এখান থেকে যে উৎপাদিত পণ্য সেটা বাংলাদেশে যাবে।
হুম হুম হুম
এতে তো একটা অর্থনীতির চাপ পড়তেছে বাংলাদেশের উপরে। এটার ব্যাপারে বিকল্প বন্দোবস্ত কি চিন্তা করছেন আপনারা? এবং দেশের খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ যে নাভিশ্বাস উঠে গেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, এটার বিষয়ে আপনার কি চিন্তা ভাবনা?
হুম। সুন্দর প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। প্রথমে আসি, ভারত আমাদের সাথে বয়কট করুক, তারপর পশ্চিমবঙ্গ বয়কট করুক, দিল্লি বয়কট করুক, হরিয়ানা বয়কট করুক, যাই খুশি সেই বয়কট করুক, আমাদের কি যায় আসে? তারা কেন বয়কট করবে? আমরাই তাদেরকে বয়কট করেছি। ইন্ডিয়ার কোনো প্রোডাক্ট আমাদের দেশে বিক্রি হচ্ছে না। তাদের যদি আপনি যায় দেখেন, একবারে নিম্ন স্তরে পড়ে গেছে তাদের সেলস। আর আপনি যে বলছেন যে মানুষের যে নাভিশ্বাস উঠে গেছে, সেটাতে আমার একটা আসার সময় আমার এক বন্ধুর সাথে দেখা হলো, গরিব বন্ধু। তোর সাথে মস্করা করে বললাম, চলো তোমার বাসায় ভাত খাই। একবারে খেটে খাওয়া মানুষ।
তো আমি তার বাসায় যাই, আমি আশ্চর্য হয়ে গেলাম। তার বাসায় ভিতরে ঢুকতেই দেখি খুব সুন্দর সুন্দর দামি আসবাবপত্র, নিচনে টাইলস বিছানো, ওপরে এসি লাগানো, আর একটা সেই হচ্ছে স্মার্ট টিভি, এবং তার পাশে একটা সুন্দর খুব এক্সপেন্সিভ একটা হচ্ছে আপনার ফ্রিজ। ওগুলো বসে খাও। তো খাওয়ার মধ্যে যায় দেখি বড় জাতের ইলিশ মাছের টুকরা ছিল, গরুর গোস্ত, খাসির গোস্ত, চিংড়ি মাছের কোপ্তা, সাদা পোলাও, সাদা ভাত পোলাও এবং নানান ধরনের আরও আয়োজন করা ছিল। এত কিছু তো খাইনি, খেয়াল নেই। তো এখন গরিব বলতে যেটা আপনি বোঝেন সাধারণত বা আমি বুঝি, যাদের ধরেন ভাত ডাল আনতেই টাকা শেষ হয়ে যায় তারা। কিন্তু আমাদের এখানে তো এরকম নাই। চিত্রটা আমি আমার একবার সম্পূর্ণ গরিব দোস্তের কথা বললাম। আর দুই নম্বর কথা বললেন আপনি বাজারের যে অবস্থা, হ্যাঁ আমরা ধরে নিচ্ছি ডিমের দাম কিছুটা বেশি, তো আপনি ডিম কেন খাবেন ভাই?
তবে তুই কেমন মানুষ?
আরে ভদ্রতার সহিত কথা বলো তুমি, হ্যাঁ স্যার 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 করে কথা বলো, স্যার করে।
আপনি কেমন মানুষ? আপনাকে তো স্যার বলতেও আমার ঘৃণা হচ্ছে।
না না, ঘৃণা হইলেও কিন্তু বলতেই হবে। তুমি আমাকে ডেকেছো এখানে, ডাকার পর কি অপমান করতে চাচ্ছ?
আপনি নিতান্ত একজন গরিব মানুষকে আপনি বলতেছেন তার বাসায় এসি আছে, তার বাসায় ফ্রিজ আছে, তার বাসায় টাইলস লাগানো, তো সে কোথা থেকে গরিব হলো? আপনার গরিব বন্ধু তো গরিব না।
আরে সে তো দিন মজুর, আমি যার কথা বলছি সে দিন মজুর, খেটে খাওয়া মানুষ।
একদিন মজুরের বাসায় এসি থাকবে?
আরে আছে, আরে আছে, তুমি বাংলাদেশের বিষয়ে জানো না যে, তুমি আগে বাংলাদেশকে অবজার্ভ করো।
আপনি আমাকে বুঝাতে চাচ্ছেন?
গরিব বলতে কাকে বোঝাচ্ছে? আমাদের দেশে গরিব বলতে নাই।
দর্শক,
আমার কথা শেষ করতে দাও। তুমি ডিম কেন তুমি 11-12 টাকায় কিনে খাও? তুমি কোয়েল পাখির ডিম খাও, তুমি কোয়েল পাখির ডিম খাবে। এত বড় ডিমের তো তোমার প্রয়োজন নেই। তোমার আমিষের দরকার, প্রোটিনের দরকার, পুষ্টির দরকার, সেটা কিন্তু পাচ্ছ তুমি হচ্ছে ডিম। তুমি কোয়েল পাখির ডিম খাও। তুমি 12 টাকা দিয়ে, 10 টাকা দিয়ে, 12-11 টাকা দিয়ে কেন তুমি বড় ডিম কিনে খাবো? তোমার তো বড় ডিম খাওয়ার দরকার নেই। তোমার সবজি। এখন ঘটনা হচ্ছে বাংলাদেশে এখন বাজারে ভরা মৌসুম হচ্ছে সবজি। তুমি খাও, পেট ভরে খাও, তোমার হচ্ছে ফুলকপি খাও, পাতাকপি খাও, তারপর হচ্ছে মূলা খাও, প্রচুর পরিমাণ মূলা, হাইব্রিড মূলা, এত বড় বড় এই মোটা মোটা মূলা পাওয়া যাচ্ছে, এই মূলাগুলা খাও, এটা তো তোমার গ্যাসের সমস্যা যাবে। আমার কথা শেষ করতে দাও। এর মধ্যে তোমার গ্যাসের সমস্যা যাবে, তুমি গ্যাসের ওষুধ থেকে মুক্ত হবা। তারপর হচ্ছে নানান ধরনের পায়খানার ভিতরে যেটা কোষ্ঠকাঠিন্য থাকে এগুলা থেকে দূরে হবে। তুমি সবজি খাও, ভরা মৌসুমে তুমি সবজি খাও। তুমি গোস্ত মাছের পিছে ভাতের পিছনে ছুটবা কেন? তুমি সবজির পিছনে ছুটো, সবগুলো বয়েল করে খাও। এখন তুমি বলবো এখন ঘুরে আসে যে হলুদের দাম বেশি, মরিচের দাম বেশি, এগুলো কিসের বেশি ভাই? এগুলো বেশি হবেই তো, বেশি হবে না কেন? টমেটো তুমি খাও, প্রচুর পরিমাণ টমেটো।
তুমি ফলমূল কেন খাবা? তুমি একটা আপেল খাইলে যে পুরো এই যে ভিটামিনটা পাচ্ছ, তুমি একটা টমেটোতে পাচ্ছ। তুমি একটা কমলা কিনে খাবা, তুমি কমলা কিনে খাবা কেন? 3 টাকা দিয়ে একটা সিবিট কিনে খাও দোকান থেকে, 2 টাকা দিয়ে সিবিট কিনে খাও। তারপর তোমার হচ্ছে আঙ্গুর ফল, আঙ্গুর ফল তুমি দূর থেকে দেখো, আঙ্গুর ফল থেকে তুমি ধরবা কেন? দূর থেকে দেখলেও তো স্বাদ মেটে, স্বাদ মেটে না?
আপনি তো খালাম্মার মতো কথা বলতেছেন।
আরে খালাম্মা তো চলে গেছে ভাই, খালাম্মার সম্পর্ক
আপনি আপনাদের মতো লোকেরাও তো চলে যাবে তাহলে।
আমাদের যারা যাবতীয় যারা ছিল তারা তো অলরেডি পলায়ন করছে, তার মধ্যে আমি একা লুকাই আছি ভাই, আমি একা লুকাই আছি, আমি লুকাই আছি, আত্মগোপনে আছি, আমি আত্মগোপনে আছি, বিষয়ে কথা বলা যাবে না, ওগুলা সমস্যা আছে।
তাহলে আপনি কি মনে করছেন?
এখন ঘটনা হচ্ছে খালাম্মা যাক অসুবিধা নাই, আপা যাক, বুবু যাক, যে যায় যাক, আমাদের অসুবিধা নাই। আমাদের কথা বর্তমান বাজার সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আছে, কোনো ধরনের অনিয়ন্ত্রিত বাজার নাই। আমাদের প্রতি সপ্তাহে শুক্রবার করে আমাদের বাজার নিয়ন্ত্রণ কমিটির সদস্যরা মার্কেটে যায়, বাজারে যায়, বাজার তদারকি করে যে ভাই বেগুনের দাম কত, আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, মরিচের দাম। আরে 20 টাকা কেজি ভাই কাঁচামরিচ, ভিটামিন সি পাওয়ার সবচেয়ে বড় জায়গা। আপনি লেবু কিনে যদি তুমি খাও, লেবু খাও, তোমার সাইট্রিক অ্যাসিডের চাহিদা পূরণ করবে। তোমার অ্যাসকর্বিক অ্যাসিডের দরকার কি? ওই ভিটামিনের তো দরকার নেই, ভিটামিন সির দরকার নেই, তোমার সাইট্রিক অ্যাসিড যেটা তোমার জন্য শরীরের জন্য দরকার সেটা খাওয়া দরকার।
আপনি কি কদু কথা বলছেন? আপনার
আরে কদুর, এখন কদুর বিষয়ে কথা বলে তুমি, কদুর বাম্পার ফলন হয়েছে এবার বাংলাদেশে। কদু যেটা বলতেছি, কদুর বাম্পার ফলন। এই কদু এক একটা কদু এত বড় বড় কদু, এই মোটা মোটা কদু 20 টাকায় 15 টাকায় পাওয়া যাচ্ছে। তুমি কি জানো? তুমি বাজার গেছো কোনোদিন?
দর্শক, অর্থনীতিবিদের কথা শুনে আমি বললাম কদুর কথা, তো উনি যে কদুর উদাহরণ দিলেন তাতে তো আমি হয়ে গেলাম চদু। আচ্ছা বলুন,
প্রশ্ন করেন।
সামনে রমজান মাস,
হ্যাঁ,
মহিমান্বিত মাস, এ মাসে বর্তমান যে অবস্থা হচ্ছে, রমজান মাসে তো আরো খারাপ অবস্থা চলে আসবে।
হুম হুম। এইবার
ছোলা, বুট, খেজুর আরও তো ঊর্ধ্বগতি মানুষের নাগালের বাইরে চলে যাবে। আপনি কি মনে করতেছেন?
যেমন আমাদের সরকার বর্তমানে যে জিনিসটা নিয়ে কাজ করছে সেটা রমজান নিয়ে পুরোপুরি আমরা সজাগ আছি। রমজান মাসে কোনো কিছুর দাম বাড়বে না, ঠিক আছে? ছোলা খাবেন আপনি, এক ভরে খান ছোলা, মুড়ি খাবেন খান, সমস্যা নেই। এবার আসেন, প্রতিনিয়ত রমজান মাসে বেগুনের দাম বাড়ে, এটা তো জানেন আপনি। কিন্তু এইবার বেগুনের যদি দাম বাড়ে, ব্যতিক্রম বুদ্ধি আমি বের করে রাখছি এবং জনগণকে এটা আমি জানাই দিচ্ছি, সেটা হচ্ছে পেঁপে দিয়ে বেগুনি বানাবেন।
আবার খালাম্মার কথা বললেন।
না, পেঁপে দিয়ে খালাম্মা বলেছিল কুমড়া দিয়ে বানাইতে, তো কুমড়ার দাম বর্তমানে বাজারের দাম বেশি, তো কুমড়া দিয়ে বানানো যাবে না, পেঁপে দিয়ে আপনি বেগুনি বানাবেন। আর রমজান মাসে ভালো মন্দর যে বিষয়টা বললেন ইফতারের বিষয়ে, ইফতারিতে খেজুর আপনি খাবেন কেন ভাই? 500, 600, 400 টাকা কেজি ভাই। আপনি গরিব, আমি গরিব, আমরা গরিব মানুষ, আমরা খেজুর কেন খাবো? আমরা বড়াই খাবো, মৌসুমি ফল, দেশীয় ফল, বেশি দিনও থাকে না, রমজান মাসের মধ্যেই শেষ হয়ে যায়। তো আপনার খাই শেষ করেন না কেন ভাই? দেশীয় ফল খান, দেশীয় ফল বলতে বড়াই খান, টক বড়াই খান, মিষ্টি বড়াই খান, আপেল কুল খান, বাউ কুল খান, যেটা খুশি সেটা খান, ওটা ইফতারিতে খাবেন আপনি। এখন ইফতারিতে আপনি ভাজা পোড়ার বিষয়ে আপনারা যেটা প্রচলন শুরু করছেন, সব আপনি সব সিদ্ধ করে খান ভাই, তেলের দাম বাড়ুক সমস্যা নাই। তেল দিয়ে কী করবেন আপনি? বুট সিদ্ধ করে খাবেন, তারপর আলু চাপ বেগুনি যেটা আছে আপনি গরম পানি করে ওর মধ্যে সিদ্ধ করে খাবেন। ডিম যদি আপনি খাইতে চান ডিম সিদ্ধ করে খান। আপনার যেটা প্রয়োজন আছে সব কিছুই আপনি কিন্তু সিদ্ধ করে খাইতে পারেন। আপনার এখানে সিদ্ধর সাথে তো কোনো সম্পর্ক নাই। আপনার তেল দিয়ে যে ভাজে খাইতে হবে এমন কেন? এমন তো ভাই প্রচলনটা ভালো না। উন্নত বিশ্বে আমরা দেখছি অনেক জায়গায়, আমি অনেক রাষ্ট্রে ঘুরে বেড়াইছি, সেখানে আমি কখনো দেখি নাই তারা আপনার হচ্ছে ভাজা পোড়া খায় ইফতারিতে।
বাংলার জনগণকে আপনি কি ট্রেডিশন চেঞ্জ করে দিতে চাচ্ছেন?
না,
আপনি মানে অর্থনীতিবিদ, আপনি অর্থের মধ্যে কি আছে না আছে, দেশের পরিস্থিতি কেমন, কোন জায়গায় কি উন্নয়ন হবে সেটা কথা না বলে আপনি রমজান মাসের মতো একটা পবিত্র মাসে সারাদিন মানুষ রোজা থাকে, সন্ধ্যার পরে সিদ্ধ জিনিস খাওয়াইতে চাচ্ছেন, মানুষের ট্রেডিশন আপনি চেঞ্জ করতে চাচ্ছেন।
এ দেখেন, সারাদিন মানুষ যখন অনাহারে থাকে, তুমি কি রোজা রাখো?
হ্যাঁ রাখি।
তো ইফতারের সময় এক গ্লাস পানি খাইলে কিন্তু হয়ে যায়। তুমি লেবু শরবত কেন খাও? তুমি ট্যাঙের শরবত কেন খাও? তুমি এগুলো শরবত খাওয়ার দরকার। রুহআফজা কেন খাবা? তুমি ওর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিলা, সুন্দর করে ঘুরে খাই। যেহেতু চিনির দাম আমাদের এখানে বেশি, চিনি হচ্ছে হোয়াইট পয়জন, সেটা ধীরে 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 মানুষকে ক্ষতি করে। এই জিনিসগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে লাগবে। আমাদের রাষ্ট্রটাকে সুন্দরভাবে গোছাইতে হবে এবং সুন্দরভাবে চালাইতে হবে। আর জনগণের হচ্ছে স্বাস্থ্যর দিক থেকে আমাদের খেয়াল করা উচিত। এভাবে করে আর ধীরে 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 হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে, হার্ট ভালো থাকবে, কোলেস্টেরলের মাত্রা কমবে, হাসপাতালের চাপ কমবে, স্বাস্থ্যর খাতে আমাদের টাকা কমবে। এই টাকাটা আমরা অন্য অন্য জায়গায় খরচ করতে পারি, রাষ্ট্র উন্নয়ন করতে পারি। আগামী বড় বড় মেগা প্রজেক্ট আমরা যেটা নিয়েছি হাতে সেগুলো আমরা তৈরি করে রাখতে পারবো। এইগুলো নিয়ে কোনো টেনশন না করে আপনি চলে আসছেন বেগুনে, আপনি চলে আসছেন হচ্ছে খেজুরের আপনি চলে আসেন, তুই বেড়া চোখ বেড়া কথা শুনতে দে, এগুলা না করে তুমি বেটা এগুলা না, একটা ফালতু কথা বলার জায়গা পাও না তুমি।
তুই বেটা রাখ, তো তুই রাখ, তুই তোর এত কথা। আমার
তোমার হচ্ছে আমাদের দেশের মধ্যে সবকিছু জিনিসের দাম কম, ধরে নিলাম নাহলে চালের দাম বেশি, চালের পরিবর্তনে আলু খাও তুমি, তোমার ওই যে তোমার আলু খাও ভালো জিনিস, আলু খাওয়া বেশি করে।
ভরা মৌসুমে আলুর দাম 30 টাকা কেজি,
হ্যাঁ তো কি হয়েছে, আলুর দাম তো 30 টাকা হবে,
রমজান মাসে সেই আলু আবার 70-80 টাকা কেজি চলে যাবে।
সে সময় আলু চপ খাওয়া বাদ দেবে পাবলিক। আলু কেন খাবে? আলু আলু কি দরকার? আলুর দরকার আছে? আলু কি উপকার করে তোমার? আলু কেন খাওয়া তুমি? তুমি আলুর জায়গায় চলে আসো, মিষ্টি আলুর দাম কম আছে, মিষ্টি আলু কিনে খাবা, গোস্তের মধ্যে মিষ্টি আলু দেবা, তোমার হচ্ছে সবজির মধ্যে মিষ্টি আলু দেবা, তুমি যেখানে খুশি ওখানে তুমি মিষ্টি আলু দেবা, সব কিছু সুন্দরভাবে।
তোমার জায়গা মতো মিষ্টি আলু ঢুকাইয়া দিব।
আরে বাট্টা, ভদ্রতার সহিত কথা বল, মিষ্টি আলু দিয়ে সবকিছু খাইতে হবে। রমজান মাস আসছে সামনে, পবিত্র মাস, পবিত্র ভাষায় কথা বলো, এখানে ঢুকাবো ওখানে ঢুকাবো, এগুলো কি কথা? বেয়াদব, আদব কায়দা শিখো নাই, একদম অর্থনীতি আঙ্গুল নামায় কথা কর, আঙ্গুল নামায় কথা কর, কথা কর, আঙ্গুল নামায় কথা কর, আঙ্গুল নামায় কথা, আঙ্গুল দেখা কথা কয়।
আপনি আপনি দর্শক আপনারা একটা ব্রেক নেন, আমি একটু আঙ্গুলের ট্রিটমেন্ট করে। দর্শক, ব্রেকের পর আপনাদেরকে স্বাগতম। একটু অস্বস্তিকর অবস্থাতেই পড়ে গেছি স্যার। আমরা স্যারের সাথে কথা বলি। স্যার আপনি একটু আসেন। স্যার বলুন স্যার, কেমন লাগবে স্যার যা আপনি দিয়েছেন?
কেমন লাগে? অভদ্রতামি করলে এই ধরনেরই কাজ হয়, ভদ্রতার সহিত কথা বলতে হবে।
স্যার
একটা ভালো ডাক্তার দেখাই না, ঠিক হয়ে যাবে, পেন কিলার খাই।
জি স্যার, এখন স্যার আপনি বলেন স্যার।
কি বলবো, প্রশ্ন করো।
স্যার আমার কোনো প্রশ্ন নেই স্যার, আপনি অর্থনৈতিক বিষয়ে কথা বলতে আসছেন, আপনি বলেন যেটা আপনার খুশি সেটাই বলেন স্যার, নাহলে পরে আমার আরও বিপদ হবে স্যার।
না না, বিপদ হবে না। আর আমাদের বাংলাদেশে যে ট্রেডিশন চলে আসছে বিগত দিন থেকে, হুট করে তো পরিবর্তন করা যাবে না। রমজান মাসে আমরা 11 মাস ভাই আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা চুরি করে, চুরি করে, কিন্তু রমজান মাস আসলে ডাকাতি শুরু করে দেয়।
এই কারণে আমাদের বাজার মনিটরিং কমিটির টিম সজাগ থাকবে, সাথে সাথে তাদেরকে মামলা দেবে, সাথে সাথে তাদেরকে ফাইন করবে এবং হচ্ছে জেল জরিমানা থেকে নানান ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এদিক থেকে আমরা এখন সজাগ আছি, আমাদের আর রমজান মাস নিয়ে কোনো পেরেশানি নাই। আর রমজান মাস পবিত্র মাস, তা এই মাসের মধ্যে সবাই যাতে ভালোভাবে থাকতে পারে, নিরাপদে থাকতে পারে এবং স্বাস্থ্যের যাতে খেয়াল করতে পারে, সেই হিসাবে আমি তাকে বুদ্ধি দেবো একটাই কারণ হচ্ছে তারা তেল জাতীয় জিনিস খাওয়া বাদ দেবে, সবগুলা সিদ্ধ করা জিনিস খাবে। যখন তুমি ধরো সারাদিন রোজা রাখলা, সন্ধ্যার সময় ইফতারির সময় তুমি যদি তেল জাতীয় জিনিস খাও, তোমার গ্যাস হবে না? হবে কি হবে না? কিন্তু ওখানে যদি ফুলকপি সিদ্ধ করা থাকে, পাতাকপি সিদ্ধ করা থাকে, গাজর থাকে, শসা থাকে, মূলা থাকে, তো এগুলো খাইলে কি উপকারটা হয়? স্বাস্থ্যের জন্য উপকার হবে না?
দর্শক, স্যার আমাদেরকে অনেক মূল্যবান কথা বলেছেন। সিদ্ধ পেঁপে, সিদ্ধ ফুলকপি, গাজর, মূলা, যখন যে দাম সস্তা থাকবে সেটাই খেতে বলেছেন। স্যার আমাদের এখানে আসছেন, অনেক মূল্যবান কথা বলেছেন। আশা করি বর্তমান যে দিন যাচ্ছে সেখানে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতিটা সহনীয় পর্যায়ে থাকবে। সামনে রমজান আসছে, আমরা সবাই যারা ব্যবসায়ী আছি, যারা সাধারণ মানুষ আছে, আমাদের সাধ্যমতো আমরা অল্প বিস্তর যেভাবেই হোক মানুষকে কম দিয়ে হোক ব্যবসায়ীরা, আমরাও নিজের মতো করে যাতে চলতে পারি, সরকার যাতে সেটা দেখে, আমাদের আবদার সেটাই। আল্লাহ হাফেজ।